আপনার one point three R M, মানে যেটাকে বলে তিন উনত্রিশ। আমি সাইজগুলো একটু ভেঙে ভেঙে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে।
হুম,
এটা one point three R M, কেউ এটাকে টু নাইন বলে, কেউ তিন উনত্রিশ বলে, কেউ আবার তিন বাইশ বলে।
আচ্ছা।
এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা, যেটা বড় বড় ব্র্যান্ডের কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাশশো টাকার প্রয়োজন হয়। আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিধায় কি কোয়ালিটি খারাপ? না, আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তো তার চিনে, সে যদি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে। তো one point three R M তিন বাইশ হচ্ছে পনেরোশো টাকা, এই এম এম ব্র্যান্ডের কেবল বিক্রি করতেছি।
আচ্ছা,
তারপরে রয়েছে one point five R M, যেটা সাতটা তামা থাকবে, one point five R M, এটা রেট হচ্ছে অনলি সতেরোশো চল্লিশ টাকা। অন্য কোম্পানি বা বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার সাতাইশশো উনত্রিশশো টাকা মতো পড়ে যায়। তো এটা আমরা বিক্রি করতেছি সতেরোশো চল্লিশ, one point five R M. তারপরে রয়েছে আমাদের two point zero R M, মানে যেটাকে বলে তিন ছত্রিশ, মানে তিন বিশ, আবার অনেকে আছে থ্রি সিক্স বলে। এই two point zero R M এর তিন বিশ কেবলস এর দাম পড়ে হচ্ছে অনলি তেইশশো টাকা। যেই কেবলস গুলো রেডি বলতেছি এগুলো সবই তামা, এখানে অ্যালুমিনিয়ামের কোনো কেবল নাই, অ্যালুমিনিয়ামের কেবল আমি বিক্রিও করি না। তারপরে রয়েছে two point five R M, যেটা মোটরে, এসিতে বা আপনার মেইন লাইনে ব্যবহার হয়। Two point five R M, এটা হচ্ছে সাতটা তামা থাকবে, এটা আপনার ফায়ার প্রুফ করা। এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশশো আশি টাকা, যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকার মতো, আটচল্লিশশোর মতো পড়ে যায়। তো আমরা two point five R M বিক্রি করতেছি আপনার সাতাইশশো আশি। যার যেরকম কালার প্রয়োজন নিতে পারবে, ব্লু আছে, লাল আছে, কালো আছে, সবুজ আছে, হলুদ আছে। তারপরে রয়েছে three point zero R M, মানে সাত বাইশ যেটাকে বলে, three point zero R M সাত উনত্রিশ সাত বাইশ, এটা এসিতে বা মেইন লাইনে ব্যবহার করে সাত বাইশ, three point zero R M, এটা আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের কোম্পানির রেট আছে, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিচ্ছি। ডাইরেক্ট রেটটা বলে দিলে কাস্টমারদের জন্য বুঝতে সুবিধা হয়। তো three point zero R M সাত বাইশের রেট হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ। তারপরে রয়েছে four point zero R M, four R M এর রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। মেইন লাইনে, এসিতে, বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয়। Four point zero R M চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, four point zero R M. তারপরে রয়েছে four point five, four point five R M সাতশো তিরিশ, এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা। ফায়ার প্রুফ কেবল, এটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আট হাজার পাঁচশো বা নয় হাজার টাকার মতো পড়ে যায়, আমরা চার হাজার নয়শো টাকা বিক্রি করতেছি। তারপর six R M cable, six R M যেটা পাওয়ার লাইনে ব্যবহার হয় এবং যার যেরকম লোড প্রয়োজন সে ওইভাবেই কেবল আসলে মিস্ত্রি এস্টিমেট করে দেয়, ওইভাবেই ব্যবহার করে। এটা রেট হচ্ছে অনলি আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা আমাদের এই এম এম ব্র্যান্ডের রেট। আর অন্য ব্র্যান্ড নিতে গেলে সম্ভবত আপনার দশ হাজার নয়শো এগারো হাজারের মতো পড়ে যায়। তারপর রয়েছে আমাদের ten R M cable, ten R M, ten R M হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। Ten R M, ten R M এর ফায়ার প্রুফ তামা, মেন লাইনে ব্যবহার হয়, বড় বড় চারতলা পাঁচতলা মেন লাইনে ব্যবহার করে। তারপর রয়েছে সেভেন আর এম, মানে সাত আঠারো যেটাকে বলে, seven zero R M, seven zero হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। সর্ব লাস্ট সাইজ হচ্ছে আমাদের ষোলো আর এম কেবল, যেটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকার মতো পড়ে। তো আমি যে কেবলস এর দামগুলো বললাম, ইনশাল্লাহ আপনারা এই কেবলস গুলো বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী ওয়ারিং এ, এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। কারণ বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের রেট কম দিচ্ছি বিধায় আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না। আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুফ করে তারপরে কেবল বিক্রি করি। এরপরে যারা ভেঙে নিতে চায়, পঞ্চাশ গজের কয়েল করা আছে আমাদের, এগুলো পঞ্চাশ গজের কয়েল করা আছে। তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ, তাদের জন্য এই পাঁচশো গজের বান্ডিল করা, এগুলো তারা নিতে পারবে। এগুলো তামা ফায়ার প্রুফ করা, সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এম এম। আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল। আসলে অনেকে অনেকভাবে দেখায়, ফ্যাক্টরি দেখায়, কেউ গোডাউন দেখায়। আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না, লোক দেখিয়ে আমি বিজনেসও করি না। যেটা প্র্যাকটিক্যালি আছে, যেটা আমার সামনে ইনস্ট্যান্ট উপস্থিত, আমি সেটাই আপনাকে দেখাই। আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে, আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্য স্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না, বিশ্বাসের উপরে নিতে হবে। আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবে যে তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, কেবলের গুণগত মান কিরকম, ওইভাবে আমি প্রুফ করে দেবো ইনশাল্লাহ। তারপরে আমি দেখাবো আপনার গ্যাং সুইচ। আসলে গ্যাং সুইচটা এটা আমাদের নিজস্ব নতুন আসছে, এটা একটা খুব সুন্দর একটা সিরিজ, মার্বেল সিরিজ বলে এটাকে। এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার স্ক্রু হয় লোহা, আমাদের এই স্ক্রু সহ পিতল। আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন। এবং পিতলের কন্টাক্ট এবং মেটাল বডি, মেটাল বডি রেটও আমরা রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে। এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুইশো আশি টাকা। এই চারটা সুইচ থাকবে দুইশো আশি। ওয়ান গ্যাং যেমন একটা সুইচ, একটা সুইচ পড়বে হচ্ছে শুধু নব্বই টাকা। টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা। থ্রি গ্যাং তিনটা সুইচ দুইশো ষাট। আর এই ফোর গ্যাং এর রেট হচ্ছে দুইশো আশি। তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট, মাল্টি সকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট। তারপর রয়েছে আইপিএস করা, পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল ট্রানজিস্টার দিয়ে তৈরি, এটা পাঁচশো ওয়ার্ডের। এটার রেট আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা। তারপরে রয়েছে বেল পুশ, কলিং বেল, খুব সুন্দর একটি বেল পুশ, এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এম এম ব্র্যান্ড। এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এম এম কেবলস আমার নিজের। তারপর রয়েছে ডিস সকেট, ডিস সকেটের রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। ইন্টারনেট তিনশো আশি, ইন্টারনেট সকেট তিনশো আশি, থ্রি পিন মাল্টি সকেট হচ্ছে তিনশো টাকা। এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এম্পিয়ার রয়েছে তিনশো আশি। এলইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন, এলইডি প্যানেল লাইট রয়েছে, এলইডি টিউব লাইট রয়েছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে। আপনার এলইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট, এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে। তারপরে আমাদের হিউজ কালেকশন গ্যাং সুইচের। তারপরে রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার। আমাদের সার্কিট ব্রেকার গুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছি আমরা আজীবন। তো আসলে অনেকে রেট বলে না, শুধু দেখায় কিন্তু রেট বলে না। আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা। এগুলো পিতলের, সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে। এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি। আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল, জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল, এম্পিয়ার যার যার প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্টাক্টের এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা। কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন, যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না। সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি, ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব, কিন্তু পুড়ে গেলে কেউ দেয় না। তো আমরা দিচ্ছি পুড়ে গেলেও চেঞ্জ। এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে, এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি। এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে, এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, ক্যাটালগ আছে, এই চারোটা মডেলই আছে আমাদের কাছে, যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে। এগুলো বাহাত্তর টাকা। আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব, এই সবগুলো আমাদের এম এম, এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের, এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে। আর যদি আরেকটু কমের ভিতরে নেয়, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা শুধু পঁয়ত্রিশ টাকা। এটা পিন পেস একসাথে। এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে, এক্সজস্ট ফ্যান রয়েছে। এই এক্সজস্ট ফ্যান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট। এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। গ্যাং সুইচের আরো অনেক কালেকশন রয়েছে, আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। ইমুতে হোয়াটসঅ্যাপে শুধু মিস্ত্রি লিস্টটা আমাকে দিবেন, আমি আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেবো অনলি এক হাজার টাকা অ্যাডভান্সে। যারা প্রবাসে থাকেন, অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে ভাই আমি প্রবাসে থাকি, আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে। বিশ্বাসের উপরে ইনশাল্লাহ নিতে হবে। আমার থেকে না নেন, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন, বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। এবং যেখান থেকে নেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে নেবেন। দীর্ঘের ব্র্যান্ড, আসলে অন্যের ব্র্যান্ড এনে বিক্রি করলে হয়তো বা এটার প্রতি আমার আস্থা থাকতো না বা বিশ্বাস থাকতো না। আমার নিজের ব্র্যান্ড আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্রি করে আসছি। তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবলসে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যার সম্মুখীন হই নাই বা কেউ কোনো কমপ্লেনও করে নাই। তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই এম এম ব্র্যান্ডের এম এম প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারেন। ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানাটা আবার বলে দেই। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার মেয়র হানিফ ফ্লাইওভারের টুলঘরের সাথেই পড়েছে, ভবন নাম্বার এক, দোকান নাম্বার সাতষট্টি। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল। যারা বিআরবি কেবল চান, বিআরবি কেবল সর্বোচ্চ পার্সেন্ট বিশ পার্সেন্টে পাবেন। যারা নি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টে আপনারা পান, আমি আপনার একবার লিখিত গ্যারান্টি দেবো যে তিরিশ পার্সেন্টে যারা বিআরবি কেবল পঁচিশ পার্সেন্টে কিনেন, হান্ড্রেড পার্সেন্ট দুই নাম্বার প্রোডাক্ট কিনেন। কারণ হচ্ছে কি, বিআরবি কেবল আপনার একুশ বাইশ এর ঊর্ধ্বে গেলেই আপনার দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে। এবং আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন শোরুম থেকে মাল বুঝে নেবেন। আমার কাছ থেকে নিলে আমি অফিস থেকে মাল ডেলিভারি আপনাদের দিয়ে দিব। বিআরবি, বিজলি, তারপরে আপনার পলি কেবল, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু পার্সেন্ট আপনার সীমিত অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আর যদি পার্সেন্ট বেশি আশা করেন তাহলে আপনাদের দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে। যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টে গেলে দুই নাম্বার বিআরবি। তো আমাদের ব্র্যান্ড হচ্ছে এম এম ব্র্যান্ড, একশো বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমাদের তার, ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।